আমার প্রিয় সুধী, মক্কার জমিনে একটা যুবক ছেলে, নাম হলো আব্দুল উজ্জা। কি নাম? আব্দুল উজ্জা মানে উজ্জার গোলাম। এই যুবক ছেলেটি রাসূলুল্লাহর দিকে তাকায়। হুজুর যখন দাওয়াত দিতেন চেহারার দিকে তাকিয়ে থাকতো, মনোযোগ সহকারে রসুলের কথাগুলি শুনতো। মনে মনে ভাবতো, আমি কবে কালেমা পড়ব, রসুলের সদস্য হয়ে যাওয়ার মধ্যে আমি শান্তি খুঁজতেছি। কিন্তু বড় বাধা, বাবা নাই, এতিম ছেলে, বয়স 20 বছর, চাচার কাছে থাকে, চাচার গরু ছাগলগুলি দেখে, চাচার ঘরে খাবার খায়। চাচা হলো কাফেরদের নেতা। মনে মনে ভাবতেছে, আমার চাচা যদি কালেমা পড়ে মুসলমান হতো, ইসলাম কবুল করা আমার জন্য সহজ হয়ে যেত। কিন্তু চাচা ইসলাম কবুল করে না। দিন দিন চাচার শত্রুতা আরো বাড়তেছে। রাসূলুল্লাহ হিজরত করে মদিনায় গেলেন। একদিন চাচাকে গিয়ে বলছে, চাচা রে, আল্লাহর নবী কালেমা দাওয়াত দিচ্ছে, 13 বছর মক্কায় কাজ করে মদিনায় গিয়ে উঠছে, আপনার কি মন চায় আল্লাহর নবীর ইসলাম সম্পর্কে কি বলে? কয়, তুমি কি বলতে চাও? কয়, আপনি যদি কালেমা পড়েন আমিও কালেমা পড়বো। চাচাই কয়, কখনো না, আমি মুহাম্মদের ধর্ম কবুল করব না। ভাতিজা বলল, তাহলে আপনার জন্য অপেক্ষা করে আর লাভ নাই, আমি এখনই মুসলমান হচ্ছি, কালেমার সাক্ষী আপনি থাকুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমা পড়ে মুসলমান হলেন। চাচা কয়, এর পরিণাম কিন্তু ভালো হবে না। ভাতিজা কয়, কি পরিণাম নেবেন? কয়, আমার টাকা পয়সা যা দিয়েছি সব দাও। কয়, দিলাম। ঘর সারও ছেড়ে দিলাম, জুতা দাও, পোশাক দাও, পরিচ্ছেদ দাও, সব দিয়া দিলাম, হাতের ঘড়িটাও দিলেন, ব্যবহারিক জিনিসপত্র দিলেন, বাড়ি ছাড়লেন, ঘর ছাড়লেন। এমনকি চাচা বলল, তোমার পরনে যে লুঙ্গি আছে, কাপড় আছে, ওইটাও আমার দেওয়া, ওইটাও দিয়া দাও। 20 বছরের বড় যৌবনের টকবগে যুবক ইমানের কারণে পরনের লুঙ্গিটাও দিয়া দিলে। উলঙ্গ অবস্থায় চলে গেছে মার কাছে। মা আরেকজনের সংসার করে। ছেলের এই অবস্থা দেখে চোখ বুজে ধরেছে, উপযুক্ত ছেলে উলঙ্গ, কি হয়েছে তোমার? কয়, চাচা আমার পরনের লুঙ্গি সুদ্ধা কাইরা নিয়ে গেছে। অপরাধ কি করছো? আমি ইমান আনছি, এটাই হলো অপরাধ। এখন আমার কাছে কেন আসছো মা? কিছুই চাই না, একটু কাপড় দাও, ইজ্জতটা ডাকি। আমি আর মক্কায় থাকবো না, আমি কষ্ট করে হলো রসুলের শহর মদিনাতে চলে যাব।
মা একটা সিরা কম্বল দিলেন, কম্বলটা দুই টুকরা করে এক টুকরা হাতে বাঁধলেন আর এক টুকরা কোমরে বাঁধলেন। কোন রকম লজ্জাস্থান ডেকে মক্কার জমিন থেকে উট ছাড়া, বেড়া ছাড়া, বাহন ছাড়া 420 কিলোমিটার পথ হেঁটে হেঁটে কোনো ধরনের বাহন ছাড়া, পথ প্রদর্শক ছাড়া বহু কষ্টে গিয়ে তিনি মদিনাতে উঠলেন। আল্লাহর নবী মদিনার মসজিদে নববীতে আসহাবে সুফফাদের পাশ দিয়ে যাচ্ছেন, নামাজ পড়াবেন। তাকে দেখেন এই ছেলেটা বসা, শরীরের মধ্যে ধুলিবালি ময়লা, চুলের মধ্যে ধুলিবালি, উস্কো খুস্কো মনোভাব, সামান্য একটা কম্বল, সিরা কম্বল পরে নেয়। রসুল বললেন, তোমার নাম কি? আমার নাম আব্দুল উজ্জা। কোথায় তোমার বাড়ি? আমার বাড়ি মক্কায়। আপনি আমাকে দেখে থাকবেন মক্কায় যখন আপনি ছিলেন, প্রায় সময় আমি আপনার কাছে যাইতাম, তোমার এই অবস্থা কেন? আমি ভালোই ছিলাম, সুখ শান্তি অনেক ছিল, ইসলাম কবুলের কারণে চাচা সব কেড়ে নিয়েছে। শেষ পর্যন্ত মায়ের কাছ থেকে কম্বলের সিরা টুকরা নিয়ে কোমর কোন রকম ঢেকে লজ্জা স্থান ঢেকে আপনার কাছে চলে আসছে। রসুল বললেন, তুমি তো ইসলামের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছো, তোমার নাম আব্দুল উজ্জা না, তোমার নাম হলো আব্দুল্লাহ জুলবাজাদাইন। আব্দুল্লাহ জুলবাজাদাইন, বাজাদুন মানে হলো কম্বল, দুই কম্বলের অধিকারী। কয় কম্বল? জুলবাজাদাইন মানে দুই কম্বলের অধিকারী, এক কম্বল গায়ের মধ্যে, আরেক কম্বল কোমরে বাঁধছে। বুঝেন না কথা? মূল নাম আব্দুল্লাহ, জুলবাজাদাইন মানে দুই কম্বলের দুই টুকরার অধিকারী, একটা কোমরে পড়ছে আরেকটা গায়ে আছে। আল্লাহ রসুল সাহাবা কেরামকে বললেন, আল্লিমহুল কোরআন, তারে কোরআন শেখাও। এই ছেলে ইসলামের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছে, তারে কোরআন শেখাও। সাহাবা কেরাম তারে নিয়ে গেলেন, কোরআন শেখাচ্ছেন। কোরআনের ভালোবাসায় তিনি বড় উচ্চ স্বরে, লম্বা লম্বা স্বরে, উচ্চ স্বরে কোরআন পড়তেন। ওনার কোরআন পড়ার কারণে সাহাবা কেরামের নফল সুন্নত নামাজে অনেক সময় বাধা হতো, মনোযোগ থাকতো না, চিল্লিয়ে চিল্লিয়ে কোরআন পড়তো। সাহাবা কেরাম রসুলের কাছে নালিশ করলেন। রসুল বললেন, সাহাবীরা রে, আব্দুল্লাহ জুলবাজাদাইনের ব্যাপারে নালিশ করো না, তোমাদের ইমানে এত ত্যাগ স্বীকার করতে হয় নাই, তার ইমানে যেই পরিমাণ ত্যাগ স্বীকার করা লাগছে, পরে বাধা দিও না। চলে আসলো তাবুকের যুদ্ধ। রসুল বললেন, সাহাবা কেরাম তোমরা দান করো, 1 লক্ষ রোমান সৈন্যদের সঙ্গে আমাদের যুদ্ধ করা লাগবে। 30,000 সাহাবী রসুলের সঙ্গে জেহাদের জন্য রেডি হয়ে গেছে। কত হাজার? আওয়াজ দিয়ে বলুন। যাওয়া লাগবে 950 কিলোমিটার দূর, কাছাকাছি না অনেক দূর? কত কিলো?
প্লেনে, হেলিকপ্টারে? বাহন হলো ওট আর ঘোড়া, ওট আর, তাও সবার জন্য পর্যাপ্ত নাই। মূল রাস্তা হেঁটে হেঁটে 950 কিলোমিটার দূর তাবুকে যাবেন। আল্লাহর নবী 30,000 সাহাবী নিয়ে, অনেক টাকা পয়সা লাগবে, অনেক খরচ লাগবে, সাহাবায়ে কেরাম তোমরা দাও। আবু বকর ঘরে যা ছিল সব নিয়ে রসুলের সামনে হাজির করে দিয়েছে। ওমর দিয়েছে, ওসমান দিয়েছে, আলী দিয়েছে, সবাই দিয়েছে। এই সাহাবী রাসূলুল্লাহর কাছে এসে চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, নবী হে রাসূলুল্লাহ, আমি তো কিছুই দিতে পারলাম না, হে রাসূল আপনি দোয়া করে দেন, নগদ টাকা দিতে পারলাম না, তবে আল্লাহ যেন আমার জীবনটা জিহাদের ময়দানে শহীদ হিসাবে কবুল করে নিয়ে নেয়। আমি টাকা দিতে পারলাম না, অন্তত জীবনটা যেন ইসলামের জন্য দিতে পারি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বললেন, না, তোমার রক্ত কাফেরদের জন্য হারাম। সাহাবী বলল, হে রাসূল, আমি চাইলাম শহীদ হতে, আপনি কাফেরদের জন্য আমার রক্ত হারাম করলেন, তাইলে তো আমি শহীদ হতে পারবো না। রসুল বললেন, একটু গাছের ছাল, একটু বাকল নিয়ে আসো। কিছু গাছের ছাল আনা হলো। রসুল জুলবাজাদাইনের হাতের মধ্যে গাছের ছালটা বেঁধে দিয়ে বলেন, আল্লাহ, আব্দুল্লাহ জুলবাজাদাইনের রক্ত আমি কাফেরদের জন্য হারাম করে দিলাম। উনি আরো কান্না বেশি করে শুরু করলেন, তাইলে আমার শহীদ হওয়ার রাস্তা বন্ধ। রসুল বললেন, সাহাবী টেনশন করো না, তুমি যদি জ্বরের মধ্য দিয়েও মারা যাও, আল্লাহ তোমারে শাহাদাতের দরজা নসিব করে দিবে। তাবুকের যুদ্ধ, রসুলুল্লাহ গেলেন। কয়েকদিন পরে এই সাহাবী রাত্রিবেলা কয়েকদিন জ্বরে ভোগার পরে ইন্তেকাল করলেন। আব্দুল্লাহ জুলবিজাদাইন জ্বরে আক্রান্ত হওয়ার পরে তিনি মারা গেলেন। রসুল তো বলছে জ্বরে মারা গেল শহীদ, বুঝেন কিনা? সাহাবা কেরাম বলল, হে রসুল, রাত্রিবেলা আব্দুল্লাহ জুলবিজাদাইন তো মারা গেছে। রসুল বললেন, তার জানাজা রেডি করো, আমি জানাজা পড়াবো। আল্লাহর নবী জানাজা পড়ে আর লাশ নিয়ে চলে গেলেন। আবু বকর এবং ওমর কবরে নামছে লাশ লইয়া। সুবহানাল্লাহ। আবু বকর এবং ওমর ওনারা দুইজন লাশ দিচ্ছে, রসুলুল্লাহ কবরে নামতেছেন লাশ নিয়ে। হযরত বেলাল হেরিকেনের বাতি ধরে আছে, কফি ধরে আছে, আলো জ্বালিয়ে রাখছে হযরত বেলাল। আবু বকর ওমর লাশ দিচ্ছে, রসুলুল্লাহ নিজ হাতে লাশ নিচ্ছেন। আল্লাহর নবী নিজ হাতে কবরের মধ্যে লাশটা রাখলেন। আর তিনি হাত তুলে দোয়া করলেন, আল্লাহ আমার আব্দুল্লাহ জুলবাজাদাইনের প্রতি আমি খুশি ছিলাম, তুমিও তার প্রতি খুশি হয়ে যাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার মেরে দাঁড়িয়ে বলছিলেন, আল্লাহ আজকে যদি এখানে আব্দুল্লাহ জুলবিজাদাইন না হয়ে আমি হতাম, না জানি আমার কপালটা কতটা সুন্দর হতো।
ইসলামের জন্য ত্যাগ ওনারা স্বীকার করছে, এই জন্য ইসলামের প্রতি দরদ ওনাদের ছিল। সেই ত্যাগ কুরবানি আমাদের জীবনে নাই। ইসলামের জন্য একটা গালিও তো আমরা শুনি নাই, ঠিক কিনা বলেন? একটা রাত জেলও তো খাটেন নাই, গালি শোনেন নাই, মন্দ শোনেন নাই, দরদ আসবে কোত্থেকে? যারা নির্যাতনের শিকার হয়েছে তারাই বুঝতে পেরেছে ইসলাম কি জিনিস।